হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে আসলাম আবারও ফ্যান্টা কিংডম। তো আগেরবার আমি আসছিলাম একা একা, আমার যে অফিসের যে কলিগরা ছিল তাদের সঙ্গে। তো এবারকার নিয়ে এসেছি আমার সপরিবারকে। এখানে আপনাদের ভাবি আছে, আমি আছি, আমার আম্মা আছে, আমার বোন আছে, আমার ভাগ্নি আছে। তো এখানে আমার মেয়ে সহকারে একটি সেলফি নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার যে পিছনে এটা হচ্ছে আমার ছোট ভাই। তো সপরিবারে যেহেতু এখানে ঘুরতে যাচ্ছি, তো আমি ওই যে হেসে হেসে দেখিয়ে দিলাম যে এটা রোলার কোস্টার, হ্যাঁ ওইখানে নৌকা। এই যে দেখেন এই পাশেটা আমার ভাগনা, আর তো আমার তো মেয়েকে তো চিনে নি আপনারা। তো এরা সবাই গাড়িতে উঠছে, গাড়ির রাইড খেলবে। তো আমার মেয়ে তো খুবই আর কি আনন্দিত, অনেক খুশি। দেখছেন পুরো গাড়ির মতো চালাচ্ছে। তো এখন হয়তোবা গাড়ি স্টার্ট দিবে, স্টার্ট দিলে আপনারা দেখতে পারবেন। এই যে আমার আপু এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিচ্ছে। আমার মেয়ে অনেক খুশি। তো ও আসলে অনেকটাই হ্যাপি হয়েছে। তো ও যে এতটুকু মেয়ে, তারপরে ও একটা রাইডও মিস দেয় নাই। হ্যাঁ, প্রত্যেকটা রাইডেই উঠেছে আমার মেয়ে। প্লেনে উঠেছে, চরকিতে উঠেছে, এইসব গাড়িতে উঠেছে। ও উঠেছে দুইবার করে এক একটা গাড়িতে। অনেকটাই খুশি আমার মেয়ে, দেখতেই পারছেন।
এই ঘুরাও, এই আম্মু, এই আম্মু, ঘুরাও ঘুরাও ঘুরাও।
এই যে এখন উঠেছে আর একটা গাড়িতে, এটা হলো আর একটা রাইড। এই যে সুন্দর গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে আর একটা রাইড। এই রাইডটার নাম হলো কনভয় রাইড মনে হয়।
এই আম্মু, এই মামা, এই আম্মু, আম্মু, এই আম্মু,
তোরা বৃষ্টি খাবার নাই, আমরা বৃষ্টি।
এই দিক দেখো।
তো আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। তো আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন, প্রায় এক বছর আগের ভিডিও, তো ওখানে হয়তোবা আপনারা অনেকে দেখে থাকছেন যে এই ট্রেনে আমি আরও একবার উঠেছিলাম। তো এই ট্রেনে উঠলাম সবাই মিলে, ট্রেন যাচ্ছে। তো এইখানে আপনাদের ভাবি আছে, আমার আম্মা আছে, সবাই আছে এখানে। তো আমরা বসেছি একবারে সামনে সামনে বসেছি। এই যে আমি, এই যে আপনাদের ভাবি জিজ্ঞেস করতেছে চলো আমরা এরপরে যাবো চাঁদের দেশে। তো আমি বললাম ঠিক আছে চাঁদের দেশে যাব, এরপরেই চাঁদের দেশে যাব। আর এটা হচ্ছে নৌকা। এই যে এইটার মধ্যে, যে এটার মধ্যে আমার আম্মা আপনাদের ভাবি উঠেছে এই রাইডে। তো রাইডটা দেখেন, ওরা তো উঠতেই চায় না, ভয় পাচ্ছে। তা আমি বললাম যে উঠো, ভাল লাগবে। পরে উঠছে, অনেক ভাল লাগতেছে। ওরা আর কি প্রথম প্রথম অনেক আর কি পাইছিল, ভয় পাইছিল যে এটা কি হয় না হয়, মাথা ঘুরে নাকি। তা আসলে যখন নামলো তখন বললো যে না, মাথা ঘুরে না, অনেক ভালো একটি রাইড। তবে এটা আর কি ইয়ের মতো, রোলার কোস্টারের মতোই এই রাইডটি, কিন্তু এটা একটু আসতে যায়, রোলার কোস্টারটি একটু জুড়ে যায়, এই এছাড়া আর কিছু না।
শেষ শেষ। আম্মু
যে এটা হচ্ছে আর এক ধরনের দোলনা। তো এটা তো আমার মেয়ে উঠেছে, দেখুন একাই বসে আছে, তারপরও ভয় লাগে না ওর, এরপরও ভয় লাগতেছে না, ও অনেক খুশি। ও একাই বসে আছে, দেখুন একটা তো কোনো বাচ্চা নাই, দেখছেন, ও একাই এটাতে উঠছে।
শেষ শেষ। এই ভিতরে যাও, ভিতরে যাও।
ও এক একটা রাইডে দুইবার করে উঠছে, কারণ আমার যে ভাগ্নে ও আর কি অনেকটাই ভয় পায়, হ্যাঁ, এই জন্য ওর জন্য যে রাইডগুলো যে নেওয়া হয়েছে ওই রাইডগুলো নিয়ে আবার আমার মেয়েকে দুবার করে বসাইছি। এই যে দেখুন।
এই যে জান্নাত, এই যে, এই যে আম্মু, এই যে।
এর নামও জান্নাত।
হ্যাঁ।
এই যে আরেক জান্নাত।
এটা আরেকটা রাইড, এটা হলো প্লেন। এই যে দেখুন, অনেক লোকে বলা বলি করতেছে যে এত ছোট বাচ্চা উঠছে, হ্যাঁ একটুকু ভয় পাচ্ছে না। তা আসলে আমার মেয়ে ভয় পাচ্ছে না, ও আরও আনন্দিত হচ্ছে। হ্যাঁ, আমরা আরও উৎসাহ দিচ্ছি নিচের থেকে। এই যে দেখুন, প্লেন আস্তে আস্তে উপরে উঠবে, আবার নামবে। ও অনেকটাই খুশি। তো আমরা নিচে আসি, সমস্যা নাই। হ্যাঁ, আমরা ওকে আর কি দিচ্ছি, উৎসাহ দিচ্ছি। তো ও আর কি উঠতেছে, এই যে অনেকটাই খুশি।